এটাও ফেলে দিব, তুমি আমাকে ভ্যালেন্টাইনে দিয়েছিলে, এটা ফেলে দেবো? ঠিক আছে, সব ফেলে দিই। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে দেখো আমার কাজ শুরু হয়ে গেছে, মানে অনেকটাই উপরটা ঝাড় দেওয়া হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো রুমা অংশ চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি welcome. তো আজকে আরেকটা ডেলি ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। আসলে আমার না কয়েকদিন গ্যাপ হয়ে গিয়েছিল, এখন আমি রোজই চেষ্টা করব ব্লগ দেওয়ার। তোমরা দেখো, আশা করি ভালোই লাগবে। আমার যতটুকু আছে ততটুকুর মধ্যেই আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার, তো সেটাই আর কি। তো দেখো, কালকের ব্লগে তোমরা দেখেছিলে যে কালকে বৃহস্পতিবার ছিল, এই জন্য আমি ঘরটা ঝাড় দিইনি, উপরটা ঝাড় ঝুড়ি দেওয়াটা ঠিক না। তো আজকে শুক্রবার, তো আজকে এখন বাজে আটটা বাজার পাঁচ মিনিট বাকি। এই যে দেখো, ঠিক আছে। তো যদিও আমি সাড়ে সাতটার মধ্যে চেষ্টা করেছি কিছুটা কাজ কমপ্লিট করার। যেমন ধরো ভাতটা রান্না করে ফেলেছি, ভাত ডাল আর নিরামিষ একটা সবজি করেছি, যেটা তোমাদের দাদা স্কুলেও নিয়ে যেতে পারবে, আর অংশকে আমি সেটাই খাওয়াবো, কারণ সব সবজি আছে তো এই জন্য। তারপর চা হয়ে গেছে, চা খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো এই সমস্ত করে সবকিছু আসতে আর আর একটু মাছ রান্না হবে, যাই হোক, তো সেটা আমি ফাঁকে গিয়ে একটা সময় গিয়ে করে আসবো। এখন এই যে দেখো, অংশের জন্য এই যে এই ওষুধটা রেডি করেছি, অংশের এই ওষুধটা এখন খাইয়ে দেবো। ওষুধটা খাইয়ে দিয়ে তারপর ধরো পনেরো থেকে কুড়ি মিনিট পরে ওকে আমি টিফিন খাওয়াবো। তো এই ফাঁকে আমি আরো অনেক কিছু কাজ বাজ করবো ঘরে, কারণ আমি এখন মোটামুটি এক ঘন্টার মতো আমি ঘরেই কাজ করব। কালকে তোমরা দেখেছিলে অনেক গুছগাছ করেছি, আর আজকে ঝাড়টা ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, তো এই জন্যই আর কি। তো দেখতে থাকো, অংশ এখন ঘুম থেকে উঠে গেছে। এখন আমার ঘরের অবস্থা এই যে দেখেছো, মানে সব এগুলি সব খুলবো টুলবো, ধোয়া মোছা, মানে অনেক অনেক কাজ বাকি আছে। তোমাদের কি চৈত্র মাসের কাজ শেষ হয়ে গেছে? জানাবে তো অবশ্যই। তো দেখতে থাকো ব্লগটা। এখনের মতো একটু রাখছি, আমি আগে অংশকে ওষুধটা খাইয়ে দিই।
তো এই দেখো আমি প্রথমেই শুরু করে দিয়েছি ফ্রিজটা মোছা, কারণ ফ্রিজটা আগে মুছে নিলে তাহলে আমার সুবিধা হবে। তো ফ্রিজের ভেতরের নোংরাগুলো আমি বের করে ফেলতে পারবো।
দেখো অংশের অবস্থা, অংশকে নিয়ে কাজ করা যায় তোমরাই বলো, দেখেছো আমি পারছি কাজ করতে?
আর অংশের জন্য দেখো কে কাজ করে, দেখেছো নিজে নিজে এখন কত কাজ করতে পারে, আমাকে হেল্প করবে নাকি।
এরকম পাকনামি করলে কিভাবে হয় বলো? দেখেছো দেখেছো তো আমার এই অবস্থা, এই একা একা ওকে নিয়ে কাজ করাটা আমার পক্ষে একদম সম্ভব হয় না, জানো তো। দাঁড়াও না অংশ, এরকমটাই করে থাকে। দেখো কি করছে, দেখেছো? সরো সরো।
দেখেছো?
তোমরাই বলো এভাবে কাজ করা যায়?
দেখে নাও, কার কার বাড়িতে এরকম ছোট বাচ্চা আছে আমাকে বলবে। দেখেছো তো অংশ কি করে, কি অবস্থা। এই জন্যই আমি অংশকে নিয়ে আমার কাজ করতে ভীষণ অসুবিধা হয় জানো, পারি না। কারণ বাচ্চা যদি এরকম করে দেখো কি করবে, কাজ করা যায়? রান্না বান্না সেরে এসে তারপরে এখন আবার ওকে নিয়ে ঘরের মধ্যে আটকে রেখে দরজা বন্ধ। দেখেছো? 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 ও রাগ করেছে, বলছি ওর কাছে রাগ করেছে। তারপর আমার করতে হয় কাজ।
দেখেছো আমার ফ্রিজ ট্রিজ মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাটের উপরটা ঝাড় দেবো। আর আজকে জানো তো তোমাদের দাদা ভাই অনেকটাই আমাকে হেল্প করেছে। এই যে মানে ড্রেসিং টেবিলের ওই সাইডটা, ড্রেসিং টেবিলের উপর, তারপরে কাবার্ডের উপরটা ও কিন্তু, বা টিভির সাইডটা, ওই সাইডটা সবটাই ও ঝাড় দিয়ে দিয়েছে। তো এই জন্য আমার অনেকটা সুবিধা হয়েছে, কারণ ওই সাইডটা না ভীষণই কি বলবো একটু নড়চড় হলেই উপরে জিনিসপত্রগুলি পড়ে যাবে এরকম। ও ঝাড়ও দিয়েছে, তারপর আবার একদম মুছে টুছে জায়গায় সব জিনিসটা রেখে দিয়েছে। আর আমি এ সাইডটা পুরোটাই কমপ্লিট করেছি।
দেখো এখন বাজে মানে সাড়ে এগারোটাই প্রায়, অনেকটা দেরি হয়ে গেছে অংশের খাওয়াটা। সকালবেলা অংশকে একটু ও ক্যালক্স খাইয়েছিলাম, যাই হোক জানি আজকে একটু দেরি হবে এর জন্য, না হলে তো অংশকে আমি দশটার সঙ্গে সঙ্গে ভাতটা খাইয়ে দিই। তো এগারোটা বেজে গেছে, আমি স্নান টান করে এসে ও খেতেও যায়নি, জানি না কেন। একটু একটু খাইয়েছি, এখন আর জোড়াজোড়ি আর করছি না। এখন ওকে স্নান টান করি আগে ঘুম পাড়াই তারপর। আর আমার কাজ অনেক বাকি আছে, শুধুমাত্র ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, মানে মোছামাছি সবই হয়ে গেছে। আর এরপরে ধোয়া যা আছে সব আজকেই করে ফেলেছি, কিছু করার নেই, আর রাখিনি কোনো কিছু। তো এই দেখো আপাতত আপাতত বেডটাই রেডি করেছি, কারণ অংশকে এখন ঘুম পাড়াবো, স্নানটা করি ঘুম পাড়াবো, তারপরে আমি ভাত খাবো। তারপরে এই যে দেখো সোফার উপর কি অবস্থা, এগুলি এগুলি সব গুছগাছ করতে হবে, আর বাইরের কাপড় চোপড় সব এনে গুছগাছ করতে হবে। আর যাই হোক এগুলি সব তো আছেই বাকি। উম তো দেখো থাকো। কার জন্য কার জন্য বিস্কিট
তো এখন হচ্ছে অংশ এদিক দিয়ে জানলা দিয়ে একটা ডগ দেখতে পেয়েছে, জানো তো। অংশ তো ভীষণ, বললাম না ডগ লাভার, মানে অ্যানিমাল লাভার।
দিয়ে দাও, আবার চলে যাচ্ছে তো।
তো এখন ওকে বিস্কিট দিচ্ছে, আর ডগটাও মনে হয় খিদে পেয়েছে, ও খাচ্ছে। তো এটাই চলছিল। আর অংশ জানো তো আজকে খাওয়াটাও হয়নি ওর সকালবেলা ঠিক টাইমে, আর ঠিক টাইমে হয়নি মানে ও খায়নি আর।
দিয়েছে তো,
তারপরে আবার ঘুমায়ও নি, স্নান করার পরে অংশ একটা ঘুমায়, কিন্তু আজকে জানো তো ঘুমায়নি। আমি যে কি করি এই ছেলেটাকে নিয়ে বলো তো, টাইম টেবিল নড়ে গেলে ওর মানে কিচ্ছুই হয় না, খাওয়া ঘুম সবই নষ্ট হয়ে যায়।
এই তো খেয়েছে। তুমি দুটো বিস্কিট দিয়েছো? এই দেখো আমার ঘরের অবস্থা, আমি এখন এগুলি সবগুলি গোছাতে হবে।
তো এই যে চলো,
এখানের পর্দাটা মানে দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না। এখানের পর্দাগুলি এখন লাগাবো, তারপর এখানেরও পর্দাগুলি লাগাবো, এখানেরও পর্দাগুলি লাগিয়ে ফেলবো, তাহলে অনেকটা কাজ আহ কমে যাবে।
তাহলে অনেকটা কাজ কমে যাবে। আর মানে এখানে আর থাকবে না আর কি। আর আজকে ভাবছিলাম পাতলা একটা ব্ল্যাঙ্কেট ছিল নিচে, সেটা আজকে রোদ্র রোদ্রে দিয়ে মানে পুরোপুরি রেডি রেখেছি। ও আসলে বলবো একটু খাটের বক্সটা খুলবে, এটাও রেখে দেবো, বাস আমার খাটটা একদম হালকা হয়ে যাবে। যেহেতু এখন আর মানে ঠান্ডা লাগবেই না, বোঝাই যাচ্ছে। তো তারপরে এখন অংশকেও লাঞ্চ শেষ, অংশের লাঞ্চ কমপ্লিট। তো আমি তো এখন আর ভাত টাত কিছু খাবোই না, আমি তো একবেলাই খাই, তোমরা জানো সেটা। তো এখন আমি ঘরের এগুলি গুছগাছ করে আর অংশকে ঘরে রাখবো, অংশ তো আমার সঙ্গে খেলাধুলা করবেই। এগুলি করতে করতে অংশের সঙ্গে খেলতে খেলতে আমি অনেকটা এখন কাজ সেরে নেবো। তো এটাই হচ্ছে কথা। তো চলো শুরু করি কাজ। আর কাজ আগে কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। আর আপনার মানে কাজ করার সময় তো আর ভিডিও করতে পারছি না, আসলে কি বলতো একা একা ভিডিও করতে না অনেক প্রবলেম হয়, সেটাই আর কি। আর আমি বেশি একটা স্ট্যান্ড ফ্যান লাগিয়ে, ওই যে দেখো আমার হাত ব্যথা হয়ে যায়, স্ট্যান্ডে আমি লাগিয়ে বেশি একটা টাইম করে উঠতে পারি না, এই জন্য আর স্ট্যান্ডটা আর ইউজ করা হয় না আর কি আমার। তো চলো এখনের মতো টাটা।
তো দেখো আমি জানলার পর্দাগুলিও লাগিয়ে টাগিয়ে ফেলেছি। এখন এগুলি কাজটা সেরে ফেলি, তারপরে তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যেন যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তোমাদের সবার কাছে যেন নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই টাটা। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চব্বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ।
আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.